ফ্রেন্ডস, আপনারা দেখছেন HelpforEducation channel. বন্ধুরা, অনেকেই দু হাজার দুই সালের ভোটার লিস্ট জন্য অনেকেই অপেক্ষা করেছিলেন যে প্রত্যেকটি জেলার ডাউনলোড করার জন্য দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট তা কিন্তু প্রকাশিত হয়েছিল না। এখন electoral election commissioner West Bengal voter list কিন্তু প্রকাশিত করে দিয়েছে দু হাজার দুই সালের ভোটার লিস্ট। কীভাবে ডাউনলোড করবেন পদ্ধতিটা জেনে রাখুন। প্রতিটি জেলার ভোটার লিস্ট ডাউনলোড করার জন্য আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। আমরা এখন দেখাবো আপনাদেরকে যে লিঙ্ক থেকে আপনারা ডেসক্রিপশন বক্সের লিঙ্কটি পেয়ে যাবেন। তো আমরা দেখাবো সিইও ডাব্লিউ বি, এভাবে লিখবেন। দেখুন ওয়েবসাইট দেওয়া হচ্ছে Chief Electoral Officer West Bengal, C E O West Bengal dot nic dot in. এই ওয়েবসাইটে ক্লিক করলেই আপনারা কিন্তু এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন, অথবা এই লিঙ্কে গিয়ে নিচের দিকে চলে আসবেন, দেখতে পাচ্ছেন electoral roll of S I R দু হাজার দুই SPECIAL INTENSIVE REVISION। তো দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে যাওয়ার পরে আপনারা নিচের দিকে চলে আসবেন, এখানে ক্লিক করবেন। এই লিঙ্কটি আমি সরাসরি আমাদের ডেসক্রিপশন বক্সে এই ভিডিও দিয়ে রাখবো, সেখান থেকেও ডাউনলোড করা যাবে। তো আমরা একটু স্লো চলছে, আপনারা দেখেন যে ELECTORAL ROLL দু হাজার দুই ভোটার লিস্ট প্রতিটি জেলা দেখুন, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, সাউথ চব্বিশ পরগনা, কলকাতা, কলকাতা নর্থ ইস্ট, কলকাতা সাউথ, হাওড়া, হুগলি, মেদিনীপুর, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম। যে কোনো আমি একটি ডিস্ট্রিক্ট চুজ করছি এবং দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন এইভাবে আপনারা সহজে ডাউনলোড করে নিতে পারবেন। ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন C E O West Bengal dot nic dot in. এই দুই হাজার দুই সালের যে ভোটার লিস্টটি খুবই প্রয়োজন সবার। যে যেসব ব্যক্তিদের এই লিস্টে নাম আছে তাদের কিন্তু এসআইআর যে হতে চলেছে পশ্চিমবঙ্গে তার নিশ্চিন্তে তার কোনো অসুবিধা হবে না, এবং বাকিদের কিন্তু অন্যান্য ডকুমেন্টস দেখাতে হতে পারে। তো দেখতে পাচ্ছেন আমরা পুরুলিয়া ডিস্ট্রিক্টে ক্লিক করে প্রতিটি ব্লক ওয়াইজ বা অ্যাসেম্বলি ওয়াইজ নাম দেওয়া আছে, অ্যাসেম্বলি কনস্টিটিউশনের নাম দেওয়া আছে, আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এখানে ক্লিক করলেই আপনারা কিন্তু নিজের বাড়ির যে সদস্যদের কার নাম আছে না আছে প্রত্যেকটি বুথ ওয়াইজ কিন্তু দেখুন ফাইনাল রোল দেওয়া হয়েছে। বন্ধুরা, আপনারা এইভাবে ডাউনলোড করে নেবেন, ফাইনাল রোলে ক্লিক করবেন, যে জায়গাটা আপনার প্রয়োজন এইভাবে ডাউনলোড করে নেন। Thank you.